আগামী 3 ডিসেম্বর মঙ্গলবার বেলা 12টায় শিলচরে বিক্ষোভ মিছিল কর্মসূচির ডাক। ইন্ডিয়ান ফোরাম ফর বাংলাদেশ পিসের উদ্যোগে প্রেস ক্লাবে আয়োজিত জরুরি সভায় তীব্র প্রতিবাদ। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবি, সেখানকার ধর্মীয় উপাসনালয় প্রতিষ্ঠানের সম্পূর্ণ নিরাপত্তা প্রদান এবং হিন্দু বৌদ্ধ সমাজকে সুরক্ষা নিশ্চিত করা সহ সেই দেশে গণতান্ত্রিক আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে মঙ্গলবার 3 ডিসেম্বর বেলা 12টায় এক বিক্ষোভ মিছিল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এই মিছিল শুরু হবে শিলচর ডিএস এর সামনে থেকে। ইন্ডিয়ান ফোরাম ফর বাংলাদেশ পিসের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক জরুরি সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এতে সভাপতিত্ব করেন কবি সাংবাদিক অতীন দাস। সভায় বাংলাদেশের পৈশাচিক বর্বরোচিত ঘটনা প্রবাহের তীব্র নিন্দা এবং ধিক্কার জানানো হয়। এ ব্যাপারে একের পর এক কর্মসূচি গ্রহণ করা হবে, এই কথাও বলা হয়েছে। সভায় বক্তব্য উপস্থাপন করেন ফোরামের সংযোজক শঙ্কর দে, ইসকনের শিরোমণি দাস মহারাজ, শিলচর ভোলাগিরি আশ্রমের স্বামী অধ্যক্ষ ভুবনেশ্বরানন্দ গিরি মহারাজ, শিলচর শঙ্কর মঠ এবং কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজ, ফোরামের সংযোজক সৌমিত্র দত্ত রায়, আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, ইউটিডিসি সভাপতি সঞ্জিত দেবনাথ প্রমুখ।
সেই দেশকে কার্যত ইতিমধ্যে এটা আমরা স্পষ্টতই বলে দিতে চাই যে এখন যারা দেশ শাসন করছে বাংলাদেশ, সেটা স্বাধীনতা বিরোধী শক্তি, সেটা সরাসরি পাকিস্তানপন্থী, তারাই দেশ চালাচ্ছে। আপনারা সব জানেন, এখানে আমার বিশদ ব্যাখ্যা করার আজকের দিনে প্রয়োজন হয় না, আজকের দিনে সবাই সব জানেন। এবং আমরা স্ট্যান্ড আপ ফর বাংলাদেশ, আমরা বাংলাদেশের পক্ষে দাঁড়াবো, বাংলাদেশ সরকারের পক্ষ নয়। বাংলাদেশে যারা নিপীড়িত সেই সময় ভারতের সামরিক বাহিনীর গ্রহণ করতে হয়েছিল। সুতরাং সেই যুদ্ধ ভারতের যুদ্ধ, ৭১-এর যুদ্ধে সেই যে ৭১-এর যুদ্ধে যারা পরাজিত হয়েছিল তাদের যে উত্থান ঘটেছে, রাষ্ট্র ক্ষমতায় তারা যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে এবং গণতন্ত্রকে তো হত্যা করেছে, মানবতাকে ভুলুণ্ঠিত করে যেভাবে তারা রক্তের হোলি খেলা খেলছে, এর বিরুদ্ধে এই সংগঠন যতদিন না পর্যন্ত, এই সংগঠন বলতে আমরা সবাই এই মঞ্চে আমরা যারা আজ উপনীত হয়েছে এবং ভবিষ্যতে যারা আমরা একসঙ্গে আমরা ময়দানে নামবো, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে আমরা আমাদের একটা ভূমিকা পালন করব। আমরা সবাই মিলে যতদিন না বাংলাদেশে গণতান্ত্রিক আমি শক্তি সেই ৭১-এর স্বাধীনতার সেই পুনর্জাগরণ পুনরুত্থান না ঘটবে, ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। এবং ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন আমাদের ইসকন সংগঠনের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের, যেটা বিশ্বজোড়া সবাই জানেন, সেই সংগঠনেরই প্রতিনিধি এসেছেন শ্রী শিরোমণি দাস প্রভু।
বিস্তারিত আলোচনা হয়েছে, এর উপরে তো আলোচনা করার মতো কিছুই নয়। তো আমি দুটি কথা আপনাদেরকে বলতে চাই। যেটা হলো বাংলাদেশে বারবার বাংলাদেশের বিষয়টা নিয়ে আজকে আমাদের প্রধান উদ্দেশ্য এবং আলোচনা। বাংলাদেশে সেই ইসকনের প্রভু বলেছিলেন যে যুগ যুগ দশক দশক পর এটা হয়ে আসছে, সেটা ধীরে ধীরে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে ছুটে ঘেরাও করতে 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 এটা একদম শহরের মধ্যবর্তী জায়গায় এসে এমনভাবে ঠেসে গেছে, সেটা এখন হিন্দুরা আর পা ফেলতে পারছে না। তাই হিন্দুরা এখন জাগতে বাধ্য হয়েছেন। বাংলাদেশে হিন্দুদের রিসেন্ট জুলাই মাস থেকে বর্তমান পর্যন্ত হিন্দুদের রাস্তায় নেমে যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনটা স্বাধীনতার পর পর বাংলাদেশে হওয়ার দরকার ছিল। আমি আমার ব্যক্তিগত মত প্রয়োগ করি। একটা সময় বাংলাদেশে আমি দীর্ঘ বছর কাটিয়েছি, তখন আমি প্রত্যন্ত বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরেছি। যে সমস্ত ঘটনাগুলি আমরা প্রত্যক্ষ করেছি, আমি আমার চোখে যেগুলি দেখেছি, সেগুলি কোনো বাংলাদেশ কেন ইন্ডিয়ার কোনো মিডিয়া স্বপ্ন দেখেনি। আজকে সোশ্যাল মিডিয়ার প্রভাব এত বিস্তার বেড়েছে যে ঘরের দরজার মধ্যে যদি টোকা কলিং বেল দাবায় সেটাও সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। তো এটা সৌভাগ্য, আজকে আমরা জানতে পেরেছি দেশ বিদেশের খবরটা, কিন্তু তখন জানা যেত না, তখন মিডিয়া ছিল। কিন্তু একটা কথা বলতে চাই যে কিছুদিন আগে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে এখানে ক্ষুদিরাম বসু একটা এই বিশ্ব হিন্দু পরিষদের বাংলাদেশের এই যে প্রতিবাদ মুখে একটা আন্দোলন হয়েছিল, সেখানে আমাদের সভাপতি মহাশয় উপস্থিত ছিলেন এবং অন্যান্য জায়গার বিশিষ্ট ব্যক্তিও উপস্থিত ছিলেন। কিন্তু সেখানে যে যখন আমরা এই যে এটা কোথায় চ্যাংকুড়ি কি একটা অন্নপূর্ণা একটা বিবাহ আসরে, সেখানে এরকম আপনাদের আজকে প্রেস ক্লাবের যে একটা আয়োজন হচ্ছে, সেখানে একটা সকল বিভিন্ন সংগঠনের প্রধানেরা এসেছিলেন, বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন। তারা সবাই মতবাদ ব্যক্ত করেছিলেন যে আন্দোলনটা কিরকম হওয়া উচিত। কেউ বলছে 20,000 সমবেত হলে ভালো হতো, কেউ বলেছে 10,000 হলে ভালো হবে, কেউ বলে যদি আমরা 25-30 হাজার জমায়েত করতে পারি তো সেটা একটা শক্তি প্রদর্শন।